শেষ বয়সে আলাদা থাকলেও পারিবারিক সম্পর্ক অটুট ছিল মহানায়ক উত্তমকুমার ও তার স্ত্রী গৌরী দেবীর। স্ত্রী গৌরীকে তিনি ডাকতেন গজু বলে, আর গৌরী দেবী মহানায়ককে বণিক বলে সম্বোধন করতেন। আজকের এই ভিডিওতে আমরা জানব স্ত্রী গৌরী দেবীকে উদ্দেশ্য করে মহানায়ক উত্তম কুমারের লেখা একটি চিঠির কথা, যে চিঠিতে উঠে এসেছে একজন সুপারস্টারের জীবনের সংগ্রামের কথা। হায় রে জীবন! মহানায়ক উত্তম কুমারের মতো মানুষের জীবনের এই পরিস্থিতির কথা জানলে অবাক হবেন, হয়তোবা কষ্টও পাবেন। তাহলে চলুন জেনে নিই কি লেখা ছিল সেই চিঠিতে। প্রিয় গজু, মানুষ ভাবে এক, হয় আর এক। ভেবেছিলাম যে বোম্বে মাদ্রাজকে কেন্দ্র করে কলকাতার অর্ধকৃত ছবিগুলো শেষ করব, কিন্তু সে গুড়ে বালি পড়ল যখন জানতে পারলাম যে ওরা কেউই কলকাতা ছেড়ে আসতে রাজি নয়। আরও হতাশ হয়ে পড়লাম যখন দেবেশ খবর দিল যে প্রডিউসাররাও এর পরের মাস থেকে আর টাকা দিতেও রাজি নয় যদি আমি কলকাতায় ফিরে না যাই। দুটো ঘরওয়ালা একটা ফ্ল্যাটও দেখেছিলাম তোমাকে এনে রাখবো বলে, কিন্তু টাকাই যদি না আসে কার ভরসায় আমি ফ্ল্যাট নেব বলো? আর আমি বা না খেয়ে কতদিন এখানে পড়ে থাকব? নানা রকমের ভাবনা ছেঁকে ধরেছে, কি করব বুঝে উঠতে পারছি না। এও ভেবেছিলাম যে শক্তি সামন্ত হয়তো কিছু করলেও করতে পারে, সে বিষয়ে ওর সঙ্গে কথাও হয়েছিল, কিন্তু এমনই ভাগ্য দেখো, শক্তি সামন্তও ঠিক সময়ে পড়ে গিয়ে হাসপাতালে ভর্তি হলো। দেবেশ দয়া করে ওর ফ্ল্যাটে থাকতে দিয়েছে, সেটাও চোদ্দই সেপ্টেম্বরের মধ্যে ছেড়ে দিতে হবে, কেননা রঞ্জনা পুজোর ছুটিতে ওরা এখানে এসে থাকবে। অগত্যা আপাতত আলোর ফ্ল্যাটে গিয়ে ওঠা ছাড়া আর কোনো গত্যন্তর খুঁজে পাচ্ছি না। অসীমকে পাঠিয়ে দিলাম, অযথা খরচা বাড়িয়ে কি লাভ বলো? অসীমের কাছে আমার দুরবস্থার কথা সব জানতে পারবে। নিতাদিকে জিজ্ঞেস করে আমাকে যত শিগগিরই পারো জানাবে যে ওখানে ফিরে যাওয়ার ব্যাপারে কোন সময়টা প্রশস্ত, তাহলে যত শিগগিরই পারি আমি এখান থেকে ফিরে যাব। এখানে আর আমার একেবারেই ভালো লাগছে না। তুমি চারতলা বাড়ির ভাড়াটা ও আলিপুরের বাড়ির ভাড়াটা নিয়ে কোনো রকমে যদি চালিয়ে নিতে পারো তাহলে আমার মনের এবং শরীরের ভীষণ উপকার হবে। মায়ের টাকা ও আমার এখানকার শুধু খাওয়ার টাকাটা অসীম ওখান থেকে যা করে হোক পাঠিয়ে দেবে বলেছে। তারপর জানি না কি হবে।
সবাই চোখের সামনে একরকম আর চোখ ফেরালেই অন্যরকম। এর উপর তুমি যদি এখানে আসার ও থাকার বায়না করো তাহলে ভীষণ ক্ষতি হবে, কেননা এখানে ফ্ল্যাট নিতে গেলে কমপক্ষে ছশো টাকা জমা দিতেই হবে। এখানেও ছবির চেষ্টা করছি, কাজেরও চেষ্টা চলছে। যদি একখানা বাংলা ছবিও এখানে করতে পারি তাহলে আমি কথা দিচ্ছি নিশ্চয়ই তোমাকে এখানে নিয়ে আসব। তবে কোনো কিছু কাজ না পেলে বা না হলে আমাকে ফিরে যেতেই হবে। গৌতমের জন্মদিন বেশ ভালোই কেটেছে, ওরা এখানে খুব ঘুরে বেরিয়েছে। তুমি একেবারে মন খারাপ করো না। সময় যখন খারাপ আসে তখন মুখ বুজে সব কিছু সহ্য করতে হয়। আমি জানি এই চিঠি পড়ে হয়তো তোমার খুব মন খারাপ হয়ে যাবে, কিন্তু উপায় একটা কিছু না বের হলে কি করে কি হবে বলো তো? দু একটা বাংলা ছবি এখানে হওয়ার কথা যে হচ্ছে না তা নয়, হচ্ছে, তবে যতক্ষণ না কাগজপত্রে সই সাবুত হচ্ছে, বিশ্বাস কি বলো? তুমি একদম মন খারাপ করো না। এই সময় তুমি মন খারাপ করলে শরীর ও মনের দিক থেকে আমাদের দুজনেরই ক্ষতি। আমার জন্য অনেক কষ্টই তো সহ্য করলে, আর এই কটা দিন একটু সহ্য করো, মায়ের খবরাখবর করো, আর বুড়ো আতঙ্কের বোঝা না বাড়িয়ে যেন আমার একটু খবরাখবর রাখে। সপ্তাহে যেন একটা করে চিঠি দিও। ইতি তোমার বণিক। বন্ধুরা, গৌরীদেবীকে উদ্দেশ্য করে মহানায়ক উত্তম কুমারের লেখা চিঠিটি পড়ে আমি খুবই কষ্ট পেলাম। আর আপনাদের শুনে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।